আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। এক প্রশ্ন থেকে জবাব আরো ছোট।
আল্লাহ কোথায় এই আকীদার ব্যাপারে যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, শুধু আবু হানিফা নয়, চার ইমামের মুত্তাফাক আকীদা, আল্লাহ সত্তাগতভাবে আরশে, সত্তাগতভাবে কোথায়? আরশে। চার ইমামের সবার মুত্তাফাক রায়, সমন্বিত রায় এটা। ইমাম মালিকের তো প্রসিদ্ধ কওল, আল ইস্তিওয়া মা'লুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াস সুআলু আনহু বিদআহ। আল্লাহ যে আরশে বিদ্যমান রয়েছেন সত্তাগতভাবে, এটা একদম জানাশোনা কথা, এটার উপরে আমাদের ঈমান। কাইফিয়ত, কিভাবে আল্লাহ বসেছেন না শুয়েছেন না দাঁড়াইছেন, এই কথা জিজ্ঞেস করা গুমরাহি। কে বলেছেন? ইমাম মালিক। আবু হানিফার ফাতাওয়া তো আরো কঠিন। মাইয়াকুল আইনাল্লাহু লা আ'লাম ফাকাদ কাফার। আবু হানিফার ফাতাওয়ার সার অংশ কথা, আবু হানিফা বলেন যে ব্যক্তি বলবে আল্লাহ কোথায় আমি জানি না, হে কুফরি করছে। কেন? আল্লাহ নিজে বলছেন আল্লাহ আরশে। তাহলে আইন আল্লাহ এর মাসালায় আল্লাহ কোথায়, এর মাসালায় সালাফদের আকীদা, আবু হানিফার আকীদা, সাহাবায়ে কেরামের আকীদা, রাসূলের আকীদা, কোরআন সুন্নত খায়রুল কুরুনের সবার আকীদা তো এক ছিল, ছিল কি ছিল না? আজকে এসে আপনি ভিন্ন মত পোষণ করেছেন, কিন্তু নিজের ভিন্ন মতটাকে টিকানোর জন্য যারা সালাফের আকীদাকে ধরে রেখেছে তাদেরকে এসে আহলে হাদিস বলে ছুরি মারতেছেন। এটা কোন ইসলামের শিক্ষা নিয়ে করতেছেন আপনি? শামসুদ্দিন জাহেবী রাহিমাহুল্লাহ ইতিহাস বিখ্যাত একজন মুহাদ্দিস, যার কাছ থেকে ইলমে ইস্তেফাদা না নিলে, যার কাছ থেকে হাদিসের ফায়দা না নিলে কোনো মানুষ মুহাদ্দিস বললে নিজেকে পরিচয় দিতে পারে না। এমন এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হাদিসের শাস্ত্রে শামসুদ্দিন জাহাবি রাহিমাহুল্লাহ, ওনার লেখা কিতাবুল উলুম পড়েন না, আকীদার কিতাবগুলো খোলেন, সালাফদের লেখা কিতাবগুলো আনেন সামনে। তো তাদের লেখনে তাদের আকীদা, ইমাম আবু হানিফার আকীদা, আপনি এসে আবু হানিফার থেকে ভিন্ন মত পোষণ করেছেন, এটা আপনার দোষ, এটা আবু হানিফার দোষ না। আবু হানিফার সাথে যদি অন্য কারো আকীদা মেলে, এটা তো আপনার, এটা তো ওই লোকের দোষ না, দোষ তো আপনার। আপনার আকীদা গরমিল করছেন কেন? ঠিক কিনা ভাই? হ্যাঁ, এই কথা আমরা বললে আমরা আহলে হাদিস। কিরে ভাই, আবু হানিফার আকীদার পক্ষে আকীদা পোষণ করলাম আমি আহলে হাদিস, তাহলে হে হানাফি কেমন হলো? আবু হানিফার বিরুদ্ধে আকীদা শিক্ষা, অদ্ভুত হানাফি।
আল্লাহ তাআলা সর্বস্থানে বিদ্যমান, এটা কোরআন হাদিসে কোথাও নেই। আমাদের ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ তারা এই কথাকেও বললে তাকে দুর্রা মারতেন, শাস্তি দিতেন। কারণ এই কথা হলো সর্বজীবে ঈশ্বর, হরির উপরে হরি, হরি বসে রয়, হরিকে দেখিয়া হরি। এই কথা যে ওই সাপও হরি, ব্যাঙও হরি, পদ্মপাতা হরি, পানিও হরি, এই কথারই একটা প্রকাশ হলো সর্বত্র বিরাজমান। তার মানে মাছির মাথার ভিতরে, বাথরুম নিচে, সমুদ্রের নিচে, মাছের ভিতরে না। আল্লাহ তাআলা কোরআনে বারবার রিপিটেডলি বলেছেন আল্লাহ আরশের ঊর্ধ্বে আছেন। আরশ হলো পৃথিবীর সর্বোচ্চ সৃষ্টি, সর্ববৃহৎ সৃষ্টি, বিশ্বের, মহাবিশ্বের।
তো এটার জন্য ডেকোরেশন, এটার জন্য এর মর্যাদা প্রকাশের জন্য ফেরেশতারা একে ধারণ করে আছেন। সেই ফেরেশতার প্রকৃতি, আকৃতি আমরা কিছু জানি না, তবে এটা আরশ যেমন আল্লাহ আরশের মুখাপেক্ষী নন, আরশ বহনকারীদের মুখাপেক্ষী নন। কথাই বুঝতে পারছো? আল্লাহ আরশের বসে নেই, আল্লাহ আরশের ঊর্ধ্বে আছেন।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন ঠিক সেভাবে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে আছেন, কিন্তু মানে আরশের মধ্যে আল্লাহ তাআলা আছেন এই কথা শুদ্ধ নয়। আর এই প্রশ্ন করা বান্দার জন্য হারাম, জায়েজ নেই, বা এই প্রশ্ন করা ঈমানের পরিপন্থী কাজ। সেটি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানে আগে কোথায় ছিলেন? আল্লাহ তাআলার কাছে তো আগ এবং পর নেই, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো জিনিস আগ পর বলতে কিছুই নেই।
জি। নেই, জি।
মাখলুকাতের মধ্যে এটা আগ পর রয়েছে, মাখলুকাতের জন্য এটা আগ পরের বিষয় রয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সত্তার সাথে আগ পরের সামান্যতম কোনো সম্পর্ক নেই।
জি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বিধানের ক্ষেত্রে যখন আল্লাহর সত্তার সাথে জড়িত হবে, সেখানে সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে এ কথা সাব্যস্ত হয়েছে লিমা ওয়া কাইফা, মানে কিভাবে এবং কেন, কিভাবে এবং কেন, এই দুটি প্রশ্ন এখানে হারাম।
জি। জি।
ইমাম মালিক রহমতুল্লাহকে যখন প্রশ্ন করা হলো ইস্তেওয়া সম্পর্কে, মানে আরশের এই মাসালা সম্পর্কে, তখন ইমাম মালিক রহমতুল্লাহ বলেন আল ইস্তেওয়া ও মালুম, আল্লাহ রাব্বুল আলামিনের ইস্তেওয়া, তিনি যে আরশের উপর আছেন, মানে এই বিষয়টি মালুম, এটা অর্থের দিক থেকে আমরা পরিপূর্ণরূপে বুঝতে পেরেছি, এটা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়েছেন।
জি। জি।
তাহলে উলুবুল মুতলাক, তিনি যে সমস্ত মাখলুকাতের উপরে রয়েছেন, এটি আমাদের কাছে স্পষ্ট। এটা মানে আরবি ভাষার মানে অভিধান থেকে সুস্পষ্টভাবে ইস্তেওয়ায়ের অর্থ আমাদের কাছে জানা রয়েছে।
জি।
এমন এরপরে তিনি বলছেন ওয়াল কাইফু মাজহুল, এখানে কৈফিয়তটা কি, কিভাবে আছেন?
জি।
যদি কেউ আমাকে প্রশ্ন করেন যে কিভাবে আল্লাহ তাআলা আছেন, এইটা এটা আমাদের জানা নেই।
তিনি তার মতো আছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার সত্তার সাথে সামঞ্জস্যপূর্ণ তার এই ইস্তেওয়ার বিষয়টি। এরপরে তিনি বলেছেন যে ওয়াল ঈমানু বিহি ওয়াজিব, আর এর উপর ঈমান আনা আমাদের উপর ওয়াজিব, বাধ্যতামূলক বিষয়।
জি।
ওয়াস সুআলু আনহু বিদআতুন, আর এই বিষয় সম্পর্কে প্রশ্ন করা, অতিরিক্ত জানার জন্য চেষ্টা করা, এটা হচ্ছে বিদআত।
আল্লাহ আমাদের আপনাদের সকল জাহানের সে আল্লাহ থাকেন কোথায়? কোথায় থাকেন? আসমানের ওপরে থাকেন। এটা কাফেররাও জানতো, এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও স্বীকৃতি দিয়েছে। সহিহ মুসলিমে তো স্পষ্ট হাদিসই আছে, ওই যে বান্দির হাদিস, বান্দি বাদি দাসী দাসী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ডাকো তাকে, ডাকা হয়েছে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করছে, ইয়া আমাতাল্লাহ আইনাল্লাহ, এ আল্লাহর বান্দি আল্লাহ কোথায়? ইউটিউবে বক্তব্য ভেসে বেড়াচ্ছে এদেশের জাল মৌলবীরা বলে যে জীবনে কোনোদিন শুনি নাই যে আল্লাহ কোথায়, এ প্রশ্ন করা যায়। ও চোদ্দ গোষ্ঠী কোনোদিন শুনে নাই, দেখে নাই, পড়ে নাই, কারণ ও তো বুখারি পড়ে না, ও তো সহিহ মুসলিম পড়ে না, ও তো হাদিসের কেতাবই পড়ে না, ও তো শুধু ফেকা পড়ে, মান্তেক পড়ে, ফালসাফা পড়ে আর ফার্সি পড়ে। ওই এক মাবুদ আসমানের ওপরে থাকে এ কথা মক্কার কাফেররাও জানতো, কিন্তু বর্তমানের এই জাহেল মুফতিরা মুলবিরা জানে না, যার কারণে আহলে হাদিসের সাথে যুদ্ধ করে। একজন কাফের যে বিশ্বাস ছিল আল্লাহ একজন আসমানের ওপরে আছে, আজকের বর্তমানের এই মুফতি মুহাদ্দিস যারা দাবি করে এই মুফতিদের এই বিশ্বাস নাই।
এই
সম্মানিত ভাতৃমণ্ডলী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী সম্পর্কে জানতে পারলেন যে সেই সাহাবী তার দাসীকে অন্যায়ভাবে মেরেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই সাহাবী অনুতপ্ত লজ্জিত হইল এবং হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, সে মেয়েটিকে, বালিকাটিকে আমি স্বাধীন করে দিই, আমি আর তাকে দাসী হিসাবে রাখবো না, আমার এই পাপের গোনার কাফফারা হয়ে যাবে, আল্লাহ পাক আমাকে এর ওসিলাতে হয়তো মাফ করে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে থামো, তাহলে আমি মেয়েটিকে পরীক্ষা করে দেখি সে মেয়েটির অবস্থা কেমন, তার আল্লাহর সাথে সম্পর্ক আছে কিনা, তার স্রষ্টাকে সে জানে কিনা এবং তার স্রষ্টার প্রতি তার বিশ্বাস আছে কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মেয়েটিকে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, সহিহ বুখারীতে এই হাদিস রয়েছে, আইন আল্লাহ, আল্লাহ পাক কোথায়, আল্লাহ কোথায়, এ কথা জিজ্ঞাসা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক শ্রেণীর লোকেরা এই প্রশ্নকে অনর্থক মনে করে, আর এক শ্রেণীর বিদাতপন্থীরা এই প্রশ্ন আল্লাহ কোথায় বলাকে চরম অপরাধ মনে করে, গুমরাহি মনে করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুমরাহি শিখিয়েছেন না হেদায়েতের নূর নিয়ে এসেছিলেন, হেদায়েতের আলো নিয়ে এসেছিলেন? তিনি সঠিক পথ আমাদেরকে দেখিয়ে গিয়েছেন। না হলে আমরা ওয়াকুনতুম আলা শাফা হুফরাতি মিনান নারি ফাআনকাযাকুম মিনহা, আল্লাহ পাক বলছেন তোমরা তো জাহান্নামের তটে চলে গিয়েছিলে, জাহান্নামের গর্তের তোমরা কিনারায় পৌঁছে গিয়েছিলে। ফাআনকাযাকুম মিনহা, আল্লাহ পাক তোমাদেরকে সেখান থেকে উদ্ধার করলেন, আল্লাহ পাক উদ্ধার করেছেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে দিয়ে আমাদেরকে জাহান্নামের কিনারা থেকে, জাহান্নামের গর্ত পাশাপাশি চলে গেছিলাম, সেখান থেকে উঠিয়ে নিয়েছেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনর্থক কথা বলেছেন বা এমন কথা বলেছেন যেইটি আপনি বড়ই অপরাধ মনে করেন। আশ্চর্য আপনার ভ্রান্ত আকীদার উপর, আশ্চর্য লাগে আপনার এই ভ্রান্ত বিশ্বাসের উপর, আশ্চর্য লাগে আপনাদের এক শ্রেণীর যাদেরকে জ্ঞানী মনে করেন তাদের ভ্রান্ত মতবাদের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক ইসলামের উপর কায়েম থাকার তৌফিক দান করেন। সম্মানিত মুসলিম ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন আল্লাহ কোথায়? এর জবাব দিয়ে দিলে এই মেয়েটি যে মোমেনা হবে তার নিশ্চয়তা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেয়েটি বলে উঠল ফিস-সামাই, আল্লাহ আকাশের উপরে রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন দ্বিতীয় প্রশ্ন, মান আনা, তাহলে আমি কে? মেয়েটি বলল আন্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটি প্রশ্ন করে, একটি প্রশ্ন আল্লাহকে চেনার ক্ষেত্রে আর একটি প্রশ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার ক্ষেত্রে, যে আল্লাহকে জানে কিনা আর নবীকে জানে কিনা, দুই প্রশ্নের সঠিক উত্তর পাওয়াই বললেন যে আতিকহা ফাইন্নাহা মুমিনা, এই মেয়েটিকে স্বাধীন করে দাও, মুক্ত করে দাও দাসত্ব থেকে, কারণ এই মেয়েটি ইমানদার মেয়ে। তাহলে ইমান পরীক্ষা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্ন করেছেন। আপনিও অনেক সময় জানেন না, হে মুসলিম ভাই, ছেলে মেয়ের বাবা হয়েছেন, নাতি নাতনি হয়ে গেছে, আল্লাহ কোথায় তা জানেন না, বরং এ প্রশ্ন আর এর উত্তরকে আপনি অপরাধ মনে করেন।
আল্লাহকে যারা সর্বত্র বিরাজমান বলবে তারা জাহমিয়া। আর আলেমরা সবসময় বলেছেন জাহমিয়ারা বাহাত্তর ফেরকার বাইরে। এখন আপনি বলতে পারেন আশারি মাতুরিদেরকে আপনি বাইরে করে ফেললেন, আশারি মাতুরিদের কিতাবে সর্বত্র বিরাজমান নাই। আশারি মাতুরিদের কিতাবে আছে আল্লাহ আগে যেখানে আছেন এখন সেখানে আছেন, তিনি কোথায় আছেন জানি না, এটা তারা বলে, কিন্তু তারা সর্বত্র বিরাজমান কিতাবে নাই। এই কিতাবে সর্বত্র বিরাজমান এই জিনিসটা তাদের কিতাব থেকে তারা নেয় নাই, এগুলি নিচে হিন্দুদের থেকে, এগুলি নিচে তারা জাহমিয়াদের থেকে। কারণ জাহম ইবনে সফওয়ান কি করত, হিন্দু বৌদ্ধ এদের সাথে মোনাজারা করত। যদি কেউ মনে করে আল্লাহ সর্বত্র বিরাজমান, সে হচ্ছে কাফের, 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 সে মুশরিক। কেন শুনেন, আল্লাহ তাআলা তার আরশের উপর রয়েছেন, তার জ্ঞান তার দেখা সব জায়গায় রয়েছেন। আল্লাহ তাআলা এরা দলিল দেয়, যারা পথভ্রষ্ট এরা দলিল দেয় কোরআন আয়াত দিয়ে। কি ধরেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানে থাকো আল্লাহ তোমাদের সাথে আছেন। দলিল দিচ্ছে না? অর্ধেক দলিল দিচ্ছে। এরপরে পড়েন ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, কারণ আল্লাহ যা তোমরা করছো সব দেখছেন। খেয়াল করছেন জিনিসটা? কারণ বর্ণনা করে দেখাটা বর্ণনা করে দিয়েছেন। এই জন্য দেখেন যেখানে যেখানে মানিয়ত আসছে, মানার কথা আসছে, তোমাদের সাথে আছে, সেখানে সেখানে সাথে সাথে সামির বাসির কথা আসছে, তিনি দেখছেন এবং শুনছেন, সেটা আসছে। এই জন্য ইন্নানি মাআকুমা, আমি তোমাদের দুজনের সাথে আছি। কার কথা বলছে? মুসা এবং হারুন। এরপরে কি শেষ করছে? শেষ করে না, কি বলছে? আসমা ও আরা, কারণ আমি তোমাদেরকে দেখছি এবং তোমাদের সম্পর্কে শুনতেছি, তোমরা কি বলছো সবই শুনতেছি। তাহলে কোরআনে কারীম কখনো পরস্পর বিরোধী হতে পারে না। রব্বুল ইজ্জত তিনি আরশের উপর রয়েছেন এবং সবকিছু, সমস্ত সৃষ্টি তার কাছে অত্যন্ত ক্ষুদ্র। কেমন ক্ষুদ্র, কেমন ক্ষুদ্র জানেন? একটি জিনিস মনে রাখবেন, সৃষ্টি কত ক্ষুদ্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসমান এবং জমিন সবগুলো ষাটটি মুদ্রার মতো কথা কুরসির মধ্যে। কুরসি হচ্ছে পাদানি, পাদানি হচ্ছে পা রাখার জায়গা। আরশের সামনে ছোট্ট একটা ফেলে রাখা ভূমি, এটার ভিতরে ষাটটি মুদ্রা। শেষ আসমান জমিন যত সৃষ্টি আছে ষাটটি মুদ্রার মতো, সেগুলির ভিতরে আমরা কত ক্ষুদ্র চিন্তা করেন। আর আমরা মনে করি যে আমার সাথে আল্লাহ। এটা কি বুঝাতে চাচ্ছেন আপনি? আপনি কি আল্লাহকে এতই ক্ষুদ্র মনে করেন? মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিআন কাবদাতুহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহকে তারা সঠিক পরিমাণ করতে জানেনি। সুবহানা রাব্বিয়াল আযীম যখন আপনি বলেন, মহান আল্লাহ তিনি কতই না পবিত্র। আজিম অর্থ কাকে বলে জানেন? আজিম বড়কে বলে। আপনি এটা ছোট মনে করতেছেন কেন? আপনার গায়ের সাথে লেগে আছে মনে করছেন কেন? স্রষ্টা তিনি অনেক বড়, অনেক বড়, অনেক বড়। আজিম আজম, তিনি অনেক বড়। আল্লাহ তাআলা নিজে আজিম বলতেছে, ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আজিম। আল্লাহ বলছে তিনি মহান।
আজিম, তিনি আলা বলছেন, তিনি সবকিছুর উপরে, আর আপনি আপনার কাছে নিয়ে আসছেন। এইটা তো এটা হলো, হ্যাঁ আল্লাহ তাআলা তিনি আমাদের সাথে আছেন, এটা কোনো অপব্যাখ্যা নয়, এটা এটা এটাকে বলা হয় কারিনা লফজিয়া, শব্দের মধ্যে থাকলে এটা মানতে হয়। এই পর্যন্ত আলেমরা সবাই এটা জানে, যখন আয়াতের মধ্যেই থাকে এটা মেনে নিতে হয়। আয়াতের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে যে আসমা ওয়া আরা হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, স্পষ্ট বলা হয়েছে যেখানে যে তিনি দেখছেন এবং জানছেন, সেখানে অন্য কিছু বলার সুযোগ নাই, অন্য কোনো অপব্যাখ্যা চলবে না।